আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহু ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা শম্মানিত দর্শকবৃন্দ ইসলামে মিথ্যে কথা বলা জায়েজ নয় অবৈধ মানুষ কাউকে খুশি করতে গিয়ে আনন্দ দিতে গিয়ে অনেক সময় মিথ্যে কথা বলে কিন্তু ইসলামে কি রসিকতা করা বৈধ নবী সাল্লাল্লাহু আলাইহি কি করেছেন এবং রসিকতার বিধান কি ইসলামে যদি আমরা নবী সাল্ল আলী হাসাল্লামের জীবনই দেখি তো নবী সাল্ল আলী হাসাল্লামকে রসিকতা করতে দেখতে পাওয়া যায় কিন্তু নবী সাল আলী হিসাল্লাম কখনো মিথ্যে কথা ব্যবহার করতেন না যেমন সম্মিধিতে আনাস সালুহ আনহু বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলী হসাল্লাম একদিন তাকে সম্বোধন করে বললেন ইয়াদ আল উদু হে দুই কান বিশিষ্ট ব্যক্তি তিরমিদি রহম্লা বলেন যে এইখানে আনসালদাহ আনহুর সাথে রসুল সাল্লাহ আলী হাসলাম রসিকতা করলেন তাকে কান বিশিষ্ট ব্যক্তি বলে তেমনি নবী সাল আলী আসাল্লাম অন্য আরেকজন সাহাবির সাথে রসিকতা করেছিলেন তির্মিদি রহমল্লাহ বর্ণনা করেন আনাস মালিক আলীকাল আনহু হতেই তিনি বলেন যে একজন ব্যক্তি রসুল সাল্লাহ আলী আসাল্লামের কাছে আসলো বললো যে হে রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম আমার একটি যানবাহনের প্রয়োজন তো নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বললেন ইন্নি হামিলুকা আলা ওয়ালা দিনা আমি তোমাকে যানবাহন স্বরূপ একটি উষ্ট্রীর বাচ্চা দেব সে ব্যক্তি আশ্চর্য হয়ে বলল মা আসনা উবি ওয়ালা আমি উষ্ট্রীর বাচ্চা নিয়ে কি করব তো রাসুল সাল আলী হাসাল্লাম বললেন ওয়াহ তেলিদুল ইবিলা ইল্লা নুক যে উষ্ট্রি ছাড়া কি কখনো উঁট হতে পারে উঁট আসতেই পারে না উঁটকে জন্ম উষ্ট্রী দেয় রসুল আলী হিসাল্লামের উদ্দেশ্য ছিল যে আমি তোমাকে একটা উঁট দিব কিন্তু সেই উঁট অবশ্যই কোনো না কোনো উষ্টির বাচ্চা হবে তাই রসুল সাল আলী হিসাল্লাম এভাবে তার সাথে রসিকতা করলেন কিন্তু সেই সাহাবি প্রথমে কথা লক্ষ্য না করার কারণে হয়তো মনে করলেন যে রসুল সাল্লাহ আলী হিসাল্লাম আমাকে কোনো উষ্টির বাচ্চা দেবেন এবং বাচ্চার ওপরে তো সওয়ার হওয়া যাবে না এখান থেকে ওলামা কেরাম বলেন যে রসিকতা করা বৈধ এবং যার সাথে করা হবে সে ব্যক্তির উচিত যে তাকে যা কথা বলা হচ্ছে সে কথার ওপরে সে লক্ষ্য করবে যাতে সে ভুল কোনো কথা না বোঝে তেমনি তিরমিতিতে আনাস আল্লাহ আনাসলদাহ আনুবর্ণনা করেন যে রসুল সাল্লাহ আলি ওসাল্লাম একজন সাহাবির কাছে আসলেন যার নাম জাহির বিন হারাম আল আসি এই সাহাবি দেখতে তেমন ভালো ছিলেন না এবং কোনো কিছু বিক্রি করছিলেন রসুল আলী ওয়াসাল্লাম তার কাছে এসে তাকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে নিলেন সেই সাহাবি যেহেতু লক্ষ্য করেননি নিজে আমাকে পিছন দিক থেকে কে ধরেছে তাই তিনি বলতে লাগলেন মানহ্যা দাদা আরো সিলনি কে আমাকে ধরল আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও এরপর যখন তিনি জানতে পারলেন যে আমাকে আসলে পিছন দিক থেকে রসুল আলী হাসাল্লাম জড়িয়ে ধরেছেন তখন তিনি আর চাইলেন না যে আমি রসুল সাল্লু আলিহাসাল্লাম থেকে দূরে সরে যাই রসুল সাল্ল আলী হাসাল্লাম মানুষজনকে সম্বোধন করে সেই বাজারে বলতে লাগলেন লাগলেনি আব্দ যে এই দাস এই গোলামকে কে ক্রয় করবে তখন সেই সাহাবি বললেন্লাহ ইদানি ক্যাস ইদা আল্লাহ রসুল সাল্লিহাসাল্লাম আমাকে খুব স্বল্প মূল্যেই পেয়ে যাবেন অর্থাৎ আমার মূল্য খুব বেশি হবে না হয়তো তিনি মনে করলেন যে আমি দেখতে তো সেরকম ভালো নই তো হয়তো মানুষ আমাকে সেই রকম মূল্য দিবে না কিন্তু রাসুলসাল্লু আলী হাসাল্লাম তখন বললেন কিন্তু তুমি আল্লাহ হান হুয়া তালার কাছে স্বল্প মূল্যের নও এমন নয় যে আল্লাহ তালার কাছে তোমার দাম কম এখানে সাহাবি হয়তো এরকম মনে করলেন যে আমার মূল্য নেই রবি আলী আলিহাসাল্লাম তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করলেন তাকে খুশি করার চেষ্টা করলেন রসুল সাল্লি সাল্লাম এভাবে একাধিক জায়গায় সাহাবা কেরামের সাথে রসিকতা করেছেন নিজের স্ত্রীদের সাথে রসিকতা করেছেন কিন্তু কখনো নবী সাল আলী সাল্লাম মিথ্যে কথা বলতেন না তাই তির্মিদে রাহেমাল্লাহ বর্ণনা করেন আবু আনহু হতে তিনি বলেন যে একবার সাহাবা এ কেরাম রসুল সাল্লাহ আলিয়াকে বললেন্লাহ ইনাকা তুদা বুনা হে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম আপনি তো আমাদের সাথে রসিকতা করেন তখন রসুল হাক্কা আমি সত্য ও হক ছাড়া কোনো কিছু বলি না আমি যখনই যাই বলি সে আমি রসিকতার সময় বলি কিংবা সাধারণ সময়ে বলি সব সময় আমি সত্যই বলি এবং হকই বলি নবী সাল্লু আলী সাল্লাম অন্য হাদিসে সাহাবা একে রামকে রসিকতা থেকে নিষেধ করেছিলেন এবং দুই হাদিসকে সামনে রেখে ওলামা একেরাম বলেন যে মূলত রসিকতা করা বৈধ কিন্তু যেন তাতে মিথ্যে না হয় যেন রসিকতা বেশি বেশি না করা হয় এমন না হয় যে রসিকতা করার কারণে অন্য কোনো মানুষ কষ্ট পায় কিংবা অন্য কারোর সাথে উপহাস না করা হয় কাউকে কষ্ট দেওয়া না হয় এবং বেশি বেশি রসিকতা করলে যে ব্যক্তি এরকম করে তার সম্মান মর্যাদা মানুষের নজরে কম হয়ে যায় এসব শর্ত পাওয়া গেলে রসিকতা করা বৈধ বরং ওলামা এ বলেন যে যদি এমন হয় যে রসিকতা করার কারণে একজনের মন ভালো হচ্ছে সে খুশি হচ্ছে তার মন ভালো হয়ে যাচ্ছে তাহলে সেই সময়ে রসিকতা করা শুধু বৈধ নয় বরং বৈধ থেকে উপরে মুস্তাহাব ও সুন্নাত এবং একটি নেকির কাজ আল্লাহ আল্লাহন তালের কাছে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদেরকে রসুল সলাল্লাহু আলী এর আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করেন সাল্লু আসল্লাম আবরাকাল নবীন মহম্মদ ও আল আলী আসাহাবি আজমাইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি هدى للناس